The iPhone seventeen Pro. And trust me, this thing is an absolute monster. Forget thin and pretty.
মার্কিন প্রযুক্তি জায়ান্ট অ্যাপল উন্মোচন করেছে তাদের নতুন আইফোন সতেরো সিরিজ।
The Pro models are where Apple packs all their insane tech.
ক্যালিফোর্নিয়ায় অনুষ্ঠিত বাৎসরিক ইভেন্টের নাম রাখা হয়েছিল অ ড্রপিং।
And today, make the iPhone seventeen Pro the ultimate flagship.
আর নামের মতোই এবারের ইভেন্ট ছিল ভরপুর চমকে।
Buckle up, it's gonna get exciting. Orders kick off September twelfth, shipping September nineteenth.
এই সিরিজে এসেছে চারটি মডেল: আইফোন সতেরো, আইফোন সতেরো এয়ার, আইফোন সতেরো প্রো এবং Pro Max.
So, should you upgrade? If you're
Standard model iPhone সতেরো এ থাকছে ছয় দশমিক তিন ইঞ্চির সুপার রেটিনা এক্সডিআর ডিসপ্লে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট আর সর্বোচ্চ তিন হাজার নিটস ব্রাইটনেস। সঙ্গে থাকছে নতুন প্রজন্মের সেরামিক শিল্ড টু, আঠারো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং ডুয়াল আটচল্লিশ মেগাপিক্সেল ফিউশন সিস্টেম। শক্তি যোগাবে সর্বশেষ এ উনিশ চিপসেট। সবচেয়ে আলোচিত মডেল আইফোন সতেরো এয়ার। মাত্র পাঁচ দশমিক ছয় মিলিমিটার পুরুত্বের এই ফোনকে বলা হচ্ছে অ্যাপলের ইতিহাসের সবচেয়ে পাতলা আইফোন। তৈরি হয়েছে গ্রেড ফাইভ টাইটেনিয়াম ফ্রেমে। ভেতরে থাকছে এ উনিশ প্রো চিপসেট আর নতুন এন ওয়ান ও C one X networking chip, যা দেবে ওয়াইফাই সেভেন, ব্লুটুথ সিক্স ও থ্রেড সাপোর্ট। প্রো এবং প্রো ম্যাক্স মডেলে এসেছে নতুন ইউনিবডি ডিজাইন ও ভ্যাপার চেম্বার কুলিং সিস্টেম। তিনটি আটচল্লিশ মেগাপিক্সেল লেন্সের ক্যামেরায় থাকছে প্রথমবারের মতো আট গুণ অপটিক্যাল জুম। পেশাদারদের জন্য যোগ হয়েছে ProRes র, অ্যাপল লগ টু ও জেনলক সাপোর্ট। আইফোন সতেরোর দাম শুরু হচ্ছে সাতশো নিরানব্বই ডলার থেকে। আইফোন সতেরো এয়ার নয়শো নিরানব্বই ডলার থেকে পাওয়া যাবে। আইফোন সতেরো প্রো এক হাজার নিরানব্বই ডলার, আইফোন সতেরো প্রো ম্যাক্স এক হাজার একশো নিরানব্বই ডলার থেকে পাওয়া যাবে। প্রি অর্ডার শুরু হবে বারো সেপ্টেম্বর, বাজারে আসবে উনিশ সেপ্টেম্বর থেকে। শুধু স্মার্টফোন নয়, অ্যাপল এবার এনেছে অ্যাপল ওয়াচ আলট্রা থ্রি, যেখানে থাকছে স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম এবং সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। এসেছে অ্যাপল ওয়াচ সিরিজ ইলেভেন ও এসই থ্রি। আর নতুন বৈশিষ্ট্যে যোগ হয়েছে ব্লাড প্রেশার নোটিফিকেশন ও স্লিপ স্কোর। এছাড়া নতুন এয়ারপডস প্রো থ্রিতে যুক্ত হয়েছে হার্ট রেট মনিটরিং, উন্নত নয়েজ ক্যান্সেলেশন এবং লাইভ ট্রান্সলেশন। আর পেশাদার ভিডিও নির্মাতাদের জন্য এসেছে Final Cut Camera two point O, যেখানে থাকছে ওপেন গেট রেকর্ডিং ও প্রোরেস র সুবিধা।